বৌমা, তাড়াতাড়ি শাড়িটা পরে রেডি হয়ে না, বাড়িতে লোকজন আসছে।
কিভাবে পরবো? আমি তো শাড়িই পরতে পারি না।
না, এভাবে না।
এই, কি করছো তুমি?
আরে মা বললো বাড়িতে লোকজন আসবে, তাড়াতাড়ি শাড়ি পরে রেডি হয়ে নিতে, তাই শাড়ি পরার চেষ্টা করছি।
ও তাই, ভালো ভালো, পড়ো পড়ো।
ভালোই হয়েছে তুমি এসছো, তাহলে ফটাফট আমাকে শাড়িটা পরিয়ে দাও।
আরে আমি শাড়ি পরতে পারি না।
পারো না মানে? তো বিয়ের আগে তো তোমার শেখা দরকার ছিল, তাই না?
আরে আমি কি মেয়ে নাকি যে শাড়ি পরা শিখবো? তুমি তো মেয়ে, তোমার তো বিয়ের আগে শাড়ি পরা শেখার দরকার ছিল, তাই না?
আরে ছাড়ো এখন ওসব কথা, তুমি তো আমাকে কমসে কম হেল্প তো করো।
আচ্ছা ঠিক আছে, নাও।
ये क्या है? रुको जरा, सबर करो।
ঠিক করে পড়াও, হচ্ছে না। ঠিক করে পড়ো, হচ্ছে না।
দেখছি কি, দাঁড়াও।
হচ্ছে না, ঠিক করে পড়াও। আমি তো শাড়ি পরাতে পারি না।
দূর, আমি পারবো না।
হবে না, দাঁড়াও, আমার কাছে একটা আইডিয়া আছে।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
ইউটিউব, আমাকে শাড়ি পরা শেখাও।
আমাকে পড়ছো কেন?
দাঁড়াও, আমি শাড়ি পরাটা শিখে নিই, তারপর আমি নিজে নিজে পরবো।
এই শাড়ি পরা তো শিখে গেছি, এবার না একটা জিনিস কনফিউজ আছে, এই শাড়ির সাথে কোন লিপস্টিকটা পরবো সেটা তো বুঝতে পারছি না। একটু লিপস্টিকটা আনি, তোমাকে পরিয়ে দেখে নিই কোন লিপস্টিকটা ম্যাচ করবে এই শাড়ির সাথে। কি হলো?
তুমি কি পাগল আছো? মা এক্ষুনি চলে আসে, আমার কি কোনো মান সম্মান নেই? দরজা বন্ধ করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, মা চলে আসে।
বৌমা,
কি করি এবার, কি করি? বাবা,
ও বৌমা, শাড়ি পরা হলো?
হ্যাঁ মা।
ওই দেখি কেমন লাগছে, না হলে তো আমার লোকজনের সামনে মান সম্মান যাবে।
না মা।
কেন না কেন? কই ঘোরে দেখি।
না মা।
কই ঘুরে দেখি, ঘোরা কেমন লাগছে দেখি, ঘোরা ঘোরে দেখি।
खत्म, bye bye, tata, good bye, गया।
ও মা, কি হলো? কি হলো? ও মা, কি হলো? কি হলো?